কুসুম সিরিয়ালের আজকের পর্বটি ছিল অত্যন্ত আবেগপ্রবণ এবং নাটকীয় মোড় সমৃদ্ধ। আপনার বিশ্লেষণের ওপর ভিত্তি করে আমি আগামী পর্বের একটি বিশ্লেষণাত্মক রিভিউ এবং স্ক্রিপ্ট আকারে সম্ভাব্য ঘটনা তুলে ধরছি। আজকের পর্বের বিশ্লেষণ: কুসুমের ত্যাগ বনাম মেঘার চক্রান্ত। আজকের পর্বে সবচেয়ে বড় দিক ছিল বৈপরীত্য। একদিকে কুসুমের নিঃস্বার্থ ভালোবাসা, যেখানে সে কোনো অধিকার না চেয়েও আয়ুষকে মনে মনে স্বামী মেনে তার সেবা করে যাচ্ছে, অন্যদিকে মেঘার চক্রান্ত এবং ইন্দ্রাণীর নীরব সমর্থন। আয়ুষ নিজের অজান্তেই কুসুমের চোখের প্রেমে পড়ে আছে, অথচ সেই চোখ যে তার অতি কাছের মানুষটির তা সে বুঝতে পারছে না। সাংবাদিক সম্মেলনে কুসুমের অবদানের কথা উঠে আসা প্রমাণ করে যে এই বাড়ির ভিত আসলে কুসুমই ধরে রেখেছে, কিন্তু মেঘার সাথে আয়ুষের ঘনিষ্ঠতার ভুয়া খবর কুসুমের সাজানো স্বপ্নকে তছনছ করে দিয়েছে। আগামী পর্বের সম্ভাব্য রিভিউ স্ক্রিপ্ট আকারে। দৃশ্য এক, গাঙ্গুলিবাড়ির ড্রয়িং রুম, সকালবেলা। হাতে খবরের কাগজ নিয়ে মীনাক্ষী কাকিমা বেশ উত্তেজিত। ইন্দ্রাণী দেবী শান্ত হয়ে বসে আছেন। কুসুম মেঝেতে পড়ে যাওয়া চায়ের কাপ ও সরঞ্জাম তুলছে, তার চোখে জল টলমল করছে। মীনাক্ষী, দেখলে দিদি, আমি তো আগেই বলেছিলাম মেঘা মেয়েটাই আয়ুষের জন্য যোগ্য। খবরের কাগজে কেমন সুন্দর করে লিখেছে, গাঙ্গুলি বাড়ির হবু বউ মেঘা। কুসুম মনে মনে, তবে কি বিজ্ঞাপন জীবনের সেই সিঁদুর পরাটা শুধুই অভিনয় ছিল? আমার ভালোবাসা কি কোনোদিনও মর্যাদা পাবে না? ইন্দ্রাণী শান্ত গলায়, কাগজে কি লিখেছে তাতে আমার কিছু যায় আসে না, তবে মেঘা আমাদের স্ট্যাটাসের সাথে মানানসই। এই বাড়িতে কাজের মেয়ের গুরুত্ব যত কম হয় ততই ভালো। ইন্দ্রাণীর কথা শুনে কুসুমের বুক ফেটে যাচ্ছে, কিন্তু সে মুখ নিচু করে কাজ করে যায়। দৃশ্য দুই, আয়ুষের ঘর। আয়ুষ ল্যাপটপে সেই চোখের ছবিটি দেখছে আর বিরক্ত হয়ে খবরটি পড়ছে। এমন সময় কুসুম টিফিন নিয়ে ঘরে ঢোকে। আয়ুষ, কুসুম, দেখলে তো মিডিয়া কি শুরু করেছে? মেঘার সাথে আমার ছবি দিয়ে যা তা লিখে দিয়েছে। মেঘা তো শুধু বন্ধু। কুসুম চেপে রাখা কান্নায়, ছোটদা, জড়া যা ঠিক করেন তা তো মঙ্গলের জন্যই। আপনার মা খুশি হলেই তো সব ঠিক। আরে তুমিও কি তাই চাও? আর আমি যাকে খুঁজছি সেই মেয়েটা কই? তুমি বলেছিলে না খুঁজে দেবে? রাতুলকে ফোন করো তো, ওই স্কেচটা নিয়ে আমার কিছু সন্দেহ হচ্ছে। কুসুম কাপা গলায়, আমি আমি চেষ্টা করছি ছোটদা, আপনি টিফিনটা খেয়ে নিন। দৃশ্য তিন, বাগানে মেঘা ও ইন্দ্রাণীর কথোপকথন। মেঘা খুব খুশি, ইন্দ্রাণী তার কাছে আসে। মেঘা, thank you aunty, আপনার সাহায্য ছাড়া এই নিউজটা ছাপানো সম্ভব হতো না। এবার আয়ুষ আমার থেকে দূরে যেতে পারবে না। ইন্দ্রাণী, মনে রেখো মেঘা, আমি কুসুমকে এই বাড়ি থেকে সরাতে চাই। ওই বাড়ির কাজের মেয়ে হয়েও সবার মনের ভেতর ঢুকে যাচ্ছে, এটা আমার সহ্য হচ্ছে না। তুমি আয়ুষকে বিয়ে করলে তবেই এই আপদ বিদায় হবে। দৃশ্য চার, ক্লাইম্যাক্স, আগামী পর্বের শেষ দৃশ্য।
কুসুম আয়ুষের ঘরের বাইরে দাঁড়িয়ে কাঁদছে। তার হাতে থাকা নোয়াটা সে মুঠোর মধ্যে শক্ত করে ধরে রাখে। হঠাৎ রাতুল সেখানে আসে এবং কুসুমের চোখের দিকে স্থির হয়ে তাকিয়ে থাকে। রাতুল: কুসুম দিদি, আজ রোদে তোমার চোখ দুটো হুবহু সেই ছবির মতো লাগছে যেটা আয়ুষ দিনরাত খুঁজছে। আয়ুষ পেছন থেকে রাতুলের কথা শুনে থমকে দাঁড়ায়। সে কুসুমের দিকে এক দৃষ্টে তাকিয়ে থাকে। কুসুম ভয়ে অড়ষ্ট হয়ে যায়। আগামী পর্বের মূল আকর্ষণ। এক, আয়ুষের সন্দেহ। রাতুলের কথা শুনে আয়ুষ কি শেষ পর্যন্ত কুসুমের চোখের সাথে তার স্বপ্নের চোখের মিল খুঁজে পাবে? দুই, অনুশ্রীর প্রতিবাদ। যখন অনুশ্রী জানতে পারবে এই নিউজের পেছনে ইন্দ্রাণী আর মেঘার হাত আছে, তখন সে কুসুমের পাশে দাঁড়াবে? তিন, কুসুমের সিদ্ধান্ত। কুসুম কি সব সহ্য করে মেঘার সাথে আয়ুষের বিয়ে মেনে নেবে, নাকি তার স্ত্রী হিসাবে অধিকার দাবি করবে? উপসংহার। আগামী পর্বে কুসুমের চোখের রহস্যই হতে চলেছে বড় টুইস্ট। একদিকে ষড়যন্ত্রের জাল, অন্যদিকে কুসুমের পবিত্র ভালোবাসা। শেষ পর্যন্ত জয় কার হবে তা দেখতে হলে পরবর্তী এপিসোডের দিকে নজর রাখতে হবে।